বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে আসছে এক বিরাট চমক, যা আপনাদের মন ছুঁয়ে যাবে। সব সত্যি এবার সামনে আসছে। আপনারা দেখতে পাবেন সমস্ত প্রমাণ ও সত্যি প্রকাশিত হওয়ার পর আদিত্য অবশেষে সকলের সামনে সুদীপাকে নিজের মনের কথা জানাবে। গল্পের মোড় নেবে এক নতুন দিকে। তবে তার আগে সকলের সামনে অনির্বাণ যখন কিছু ছবি দেখাবে, তখন উপস্থিত সবাই হতবাক হয়ে যাবে। পরিস্থিতি এমন হবে যে কেউ কিছুই বুঝতে পারবে না। এই ছবিগুলি দেখে যখন চৌধুরী বাড়ির সকলে স্তব্ধ, তখন বর্মা এবং পিসি জোর দিয়ে বলেন যে সুদীপা এমন কোনো কাজ করতেই পারে না। বড়মা সুদীপাকে সরাসরি জিজ্ঞেস করেন এই অভিযোগগুলি সত্যি কিনা। ঠিক তখনই অনির্বাণ জোর দিয়ে দাবি করে যে এই ছবিগুলি সম্পূর্ণ সত্যি এবং সে নিজেই সেগুলি তুলেছে। সুদীপা বুঝতে পারে যে তাকে ফাঁসানোর জন্য কেউ এই চক্রান্ত করেছে। সে আদিত্যের দিকে তাকিয়ে ভাবতে থাকে, মিস্টার চৌধুরী, আপনিও কি আমাকে ভুল বুঝছেন? এই কঠিন পরিস্থিতিতে আদিত্য সুদীপার পাশে দাঁড়ায় এবং দৃঢ়ভাবে জানায় যে সে বিশ্বাস করে না সুদীপা এমন কাজ করতে পারে। আদিত্যের এই সমর্থন সুদীপাকে সাহস যোগায়। সুদীপা তখনই প্রতিজ্ঞা করে যে সে অবশ্যই প্রমাণ করবে যে সে সম্পূর্ণ নির্দোষ। এই কথা বলে সে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যায়। সুদীপা সোজা রিতমের কাছে গিয়ে হাজির হয় এবং তাকে সমস্ত কিছু জিজ্ঞেস করে। রিতম প্রথমে বেশ ঘাবড়ে যায় এবং কিছুই বলতে চায় না, কিন্তু সুদীপার বারংবার জোড়াজুড়িতে সে সত্যিটা বলতে বাধ্য হয়। রিতম স্বীকার করে যে এই সমস্ত কাজ সেই করেছিল, কিন্তু এর পেছনে আসল চক্রান্তকারী হল কৃষ্ণ অর্থাৎ রুডি। রুডির প্ল্যান মতোই সে এমন কিছু করতে বাধ্য হয়েছে। সব শোনার পর সুদীপা রিতমকে অনুরোধ করে যে তার পারিবারিক সম্মান রক্ষা করার জন্য সে যেন এই সমস্ত সত্যি কথা চৌধুরী পরিবারের লোকেদের সামনে গিয়ে বলে। রিতম শুধুমাত্র সুদীপার জন্য রাজি হয়ে যায়। এরপর সুদীপা রিতমকে নিয়ে চৌধুরী বাড়িতে ফিরে আসে। সকলের সামনে রিতম সমস্ত সত্যি ফাঁস করে দেয়। সে জানায় যে এই সবটাই কৃষ্ণ অর্থাৎ রুডির ষড়যন্ত্র। এই সবের মধ্যে সুদীপার কোনো দোষ নেই, সে কিছুই জানত না। এই ঘটনার পর সকলের ভুল ধারণা ভেঙে যায়। অবশেষে যখন সমস্ত সত্যিটা আদিত্যের সামনে পরিষ্কার হয়ে যায়, তখন সে আর নিজেকে আটকাতে পারে না। আদিত্য সকলের সামনে সুদীপাকে নিজের মনের কথা জানিয়ে দেয়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এমনটাই দেখতে চেয়েছিলেন। কমেন্টে জানাতে ভুলবেন না আদিত্য যেন এবার এইভাবেই সকলের সামনে সুদীপাকে মনের কথা জানিয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।